মহাদেব। দেখুন, মহাশিবপুরাণ অনুযায়ী শিবের কোন মন্ত্র উচ্চারণ করলে কি ফল পাওয়া যায় সে সম্পর্কে আপনাদেরকে একটা আমি সম্যক জ্ঞান প্রদান করে দিচ্ছি। নাম্বার 1, ওম নমঃ শিবায়, এটি মহাদেবের বীজ মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করলে কি হয়? শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে এবং জীবনে অত্যন্ত প্রগতি আসে। নাম্বার 2, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর মুক্ষী অমামৃতাৎ। এই মন্ত্রটি উচ্চারণ করলে কি হয়? আয়ু বৃদ্ধি পায় এবং রোগ জ্বালা দূরীভূত হয়। নাম্বার 3, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি শিবজির দীর্ঘদিন যদি ব্যবহার করেন, 108 বার করে যদি জপ করেন, তাহলে কি হয়? সমস্ত মনস্কামনা মনোবাসনা ভগবানের কৃপায় পূর্ণ হয়। নাম্বার 4, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এটি হলো দেবাদিদেব মহাদেবের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করা হয় সমস্ত আর্থিক সংকট জীবন থেকে দূরীকরণের জন্য।